Hold your breath. Celebrity D J D J Mishti from Kolkata is now at Murshidabad's one and only discotheque, Golden Retreats Ignition. So join us and enjoy the beats with D J Mishti, opening on sixteenth. বিজ্ঞান ও প্রযুক্তি এগিয়ে নিয়ে যেতে পারে জাতিকে। জেলাভিত্তিক বিজ্ঞান চর্চার ক্ষেত্রকে আরও প্রশস্ত করতে ষষ্ঠ বর্ষে আঞ্চলিক বিজ্ঞান ও প্রযুক্তি কংগ্রেস অনুষ্ঠিত হল বহরমপুর টেক্সটাইল কলেজে। দুদিনের এই বিজ্ঞান কংগ্রেসে murshidabad, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর থেকে প্রায় একশো পঞ্চাশ জন হবু গবেষক নিজেদের গবেষণাপত্র পাঠ করেন।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
বিজ্ঞান জাতির মেরুদণ্ড। বিজ্ঞান ও প্রযুক্তি এগিয়ে নিয়ে যেতে পারে জাতিকে। জেলাভিত্তিক বিজ্ঞান চর্চার ক্ষেত্রকে আরও প্রশস্ত করতে ষষ্ঠ বর্ষে আঞ্চলিক বিজ্ঞান ও প্রযুক্তি কংগ্রেস অনুষ্ঠিত হল বহরমপুর টেক্সটাইল কলেজে।
আঠেরো এবং উনিশে জানুয়ারি। সব মিলিয়ে একশো পঞ্চাশটা মতো পেপার চারটে ডিস্ট্রিক্ট থেকে প্রেজেন্ট হয়েছে। এটা হচ্ছে রিজিওনাল টু কংগ্রেস, যেখানে murshidabad, মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর থেকে অসংখ্য পার্টিসিপেন্ট এসেছিলেন। তারা তাদের পেপার প্রেজেন্ট করেছেন আমাদের কনফারেন্সে এবং এই কনফারেন্সে টোটাল বারোটা সেশন ছিল। Physics, chemistry, mathematics, engineering science, biotechnology এবং অন্যান্য বিভিন্ন সাবজেক্টের বারোটা সেশন। প্রত্যেকটা সেশন থেকে তিনটে আউটস্ট্যান্ডিং অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে।
আঠেরো ও উনিশে জানুয়ারি বহরমপুরে অনুষ্ঠিত এই বিজ্ঞান কংগ্রেসে murshidabad, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর থেকে প্রায় দেড়শো জন হবু গবেষক নিজেদের গবেষণাপত্র পাঠ করেন। বারোটি বিভাগে দুদিন ধরে চলে গবেষণাপত্র পাঠ। সেখান থেকে নির্বাচিত কিছু তরুণ গবেষকদের রাজ্য স্তরে পাঠানো হবে।
রিজিওনাল সায়েন্স কংগ্রেস, যেটা বেসিক্যালি সায়েন্স টেকনোলজি কংগ্রেস নামে পরিচিত হয়েছে, অর্গানাইজ যেটা করেছেন Government College of Engineering Technology and Textile Engineering College. খুব ভালো অনুষ্ঠান হয়েছে। যা- যা শুনলাম আহ, অধ্য- অধ্যক্ষের কাছে যে দেড়শো জনের উপর বেশি পার্টিসিপেন্ট ছিলেন।
এদিন গবেষণাপত্র পাঠ করতে ও সেই পাঠ শুনতে বিজ্ঞান কংগ্রেসে উপস্থিত ছিলেন অনেক বিজ্ঞান মনস্ক মানুষ। সেখানে এসে বাংলা ভাষায় যাতে গবেষণাপত্র পাঠ করা হয়, তাহলে বাংলা বিজ্ঞান চর্চার আরও পরিসর বাড়বে, জানান গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ।
এই দুদিন ধরে যে সায়েন্স কংগ্রেস অনুষ্ঠিত হলো, এর সমাপ্তি লগ্নে এসে আমার খুব ভালো লেগেছে। এবং আমি যেটা বলতে গিয়ে বললাম যে সায়েন্স কংগ্রেসে সমস্ত পেপার ইংরাজিতে হয়। আমার একটাই অনুরোধ, বাংলা ভাষা চর্চায় এই কিছু পেপার অন্তত বাংলা ভাষায় হোক, যা মানে বাঙালি জাতির সঙ্গে ভাষার যে সম্পর্ক, সেই ভাষার সম্পর্ক বিজ্ঞানের মধ্য দিয়ে প্রতিফলিত হোক। এই প্রতিফলনটুকু আমি বিজ্ঞান কংগ্রেসের কাছে অনুরোধ করব যেন প্রতিফলনটা দেখতে পাই পরের বছর কংগ্রেসে। কিছু পেপার থাক, তার ট্রান্সলেট থাক, কিন্তু বাংলা ভাষারও চর্চা, বাংলা ভাষায় বিজ্ঞানের চর্চা যে সম্ভব।
সেটা অন্তত একটু প্রতিফলিত হোক এই বিজ্ঞান চর্চার আসরে।
এই বিজ্ঞান কংগ্রেসে হবু গবেষকদের পাশাপাশি উপস্থিত ছিলেন অন্যান্য কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, উপাচার্যরাও। বহরমপুর থেকে রামচন্দ্র বিশ্বাসের রিপোর্ট, ইমাজিন কমিউনিটি মিডিয়া।